আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে আমার চীনা হাঁস শেয়ার করব। এই যে আমার চীনা হাঁস, তিনটা হাঁসের থেকে আমার এই হাঁসগুলি হয়েছে। এই যে বড় হাঁসটা, এই একটা, আর এগুলি সব বাচ্চা ফুটাই বাচ্চা থেকে হয়েছে। আসতেছে। আলহামদুলিল্লাহ, হাঁসগুলি ভালো আছে। সবাই দোয়া করবেন হাঁসগুলি যেন সুস্থ থাকে, আর তার পাশাপাশি আমিও যেন সুস্থ থাকি, সুস্থ থেকে যেন এদের কেয়ার করতে পারি। এ বের হও, যাও বের হও, এদিকে বের হও, বের হও, বের হও। ঝাড়ু আছে ভেতরে, এই যে, এই যে আরো নামতেছে, নামতেছে। এরা এখন খাবে। রাত্রে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে সব জায়গায় পানি আর পানি। যে পুকুরে পানি একদম ভরে গেছে, যেখানে হাঁস থাকবে সেখানেও পানি হয়ে গেছে। এই যে পানি, পানির ভিতরে আমার হাঁসগুলি, তিনটা হাঁসের থেকে আমার এই হাঁসগুলি হয়েছে। সব আসতেছে। এই যে এখানে আরো, এই যে এখানে আরো 24টা হাঁসের বাচ্চা উঠছে। এই যে ইনশাল্লাহ এইগুলি বড় হয়ে যাবে। আরো আছে এখানে, আরো আছে, এই যে ভিতরে ঢুকে রয়েছে, এই যে সব ঢুকে ঢুকে রয়েছে। এই যে এটার বয়স আজকে 8 দিন, আর এটার বয়স হচ্ছে 2 দিন। আলহামদুলিল্লাহ সব ভালো আছে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আরেকটু আমার মুরগিগুলি দেখাই দিই আপনাদের। এই যে আমার মুরগিগুলি, এই যে দেশি মুরগি, এই যে দেশি মুরগি ৫,৫০০ টাকার মুরগি বিক্রি করে এই মুরগির বাচ্চা কিনেছি। এই সব বের হও। এই যে মোরগ আছে, এই যে মোরগ একটা, এই যে একদিন মুরগির ভিডিও শেয়ার করবো, দেশি মুরগির ভিডিও আপনাদের সঙ্গে। যাও। ভালো থাকেন।